সাব্বাস বাংলাদেশ, সাব্বাস। কারণ তোরাই পারবি বাংলাদেশের ক্রিকেটটারে ধ্বংস করতে। ধ্বংস করবি কি, তোরা তো অলরেডি ধ্বংস কইরাই দিছস। তোরাই পারবি, তোরা একমাত্র খেলোয়াড় পৃথিবীর বুকে যেই দেশ আফগানিস্তানের মতো দলের সাথে একশো রান করতে পারে না, যেখানে দুইশো চুরানব্বই টার্গেট, সেখানে তোরা একশো মাত্র তিরানব্বই রান অল আউট। এই খেলা তোরা খেলস, তোরা এমন খেলোয়াড়, তোরা বাংলাদেশকে রিপ্রেজেন্ট করস না, তোরা বাংলাদেশের ক্রিকেটটারে পৃথিবীর কাছে লজ্জিত কইরা দিছস, কলঙ্ক কইরা দিছস, ঠিক আছে? ক্রিকেটটারে পুরা ধ্বংস কইরা দিছস তোরা। তোদের মতো খেলোয়াড় ন্যাশনাল টিমে খেলে, কিভাবে খেলে সেটাই বুঝতে পারি না। তোরা কিভাবে আসছস ন্যাশনাল টিমে? নাইম শেখের মতো প্লেয়ার, ওরা যে কোন বেড়া ন্যাশনাল টিমে লয়, কেন লয়, আমি এটা বুঝতে পারি না ভাই। ওর ব্যাটিং ধরন দেখলে, দাঁড়ানোর স্টাইল দেখলে মনে হয় যে একটা প্রতিবন্ধী, ওরে দেখলে প্রতিবন্ধীর মতো মনে হয় আমার কাছে, ঠিক আছে? ওই মনে হয় ছয় ফুটের উপর হইব লম্বা, কিন্তু ওই ব্যাটটা পর্যন্ত ধরতে জানে না। ওই ঘরোয়া লিগে একটু ভালো খেলে ভাই, ঘরোয়া লিগে তো ভালো খেলবে, কারণ ঘরোয়া লিগে যেসব বলার, ওইসব বলার মনে করো আরো পঞ্চাশ বছরও বাংলাদেশের ন্যাশনাল টিমে চান্স পাবে না, ঠিক আছে? হাতে গোনা দুই পাঁচটা পাইতে পারে, পাঁচটা। আর মনে করো কি একশোটার মধ্যে পঁচানব্বইটা আউট, যারা মনে করো ইন্টারন্যাশনাল মার্কেটে চলে না, ইন্টারন্যাশনাল ক্রিকেটে চলে না, ওইসব বলারদের বিরুদ্ধে মনে করো পঞ্চাশ করে একশো করে ন্যাশনাল টিমে আসলে দেখা যায় যে তার হালচাল অবস্থা কি। সে যেই কটা ম্যাচ খেলছে এই পর্যন্ত বাংলাদেশের হয়ে ন্যাশনাল টিমে, আমি দেখি নাই সে বিশ রান কখনো করছে। আজকে ছাব্বিশ বল খেইলা সে সাত রান করছে। ভাই টেস্ট খেললেও তো এর চাইতে ভালো করে। আফগানিস্তানের নবী লাস্টে দুই ওভারে কি যে মারা মারছে, মেহেদি মিরাজের এক ওভারে নিচে পঁচিশ ওভার, হাসান মাহমুদের এক ওভারে নিচে মানে ষোলো সতেরো ওভার, চল্লিশ বিয়াল্লিশ রান তারা দুই ওভারে নিছে। আর আমাদের খেলোয়াড়রা পঞ্চাশ ওভারে চল্লিশ করতে পারে না। এ হচ্ছে আমাদের খেলার উন্নতি। এত গাদা গাদা কোচ দিয়া লাভ কি? কি শিখায় কোচরা? যে খেলোয়াড়রা একশো রান পার করতে পারে না, এদেরকে কোচে কি শিখায়? এই কোচ রেখে লাভ কি? আজকে যদি পাড়া মহল্লার একটা ফোলা পাইনেও যদি এই খেলা খেলতো, না হইলে তো এক দেড়শো রান করতো। তাহলে আমি কোটি কোটি টাকা খরচ করে এদের পিছনে যে ক্রিকেট বোর্ড খরচ করে, কি কারণে করে? কি ফ্যাসিলিটি পায় এদের দিয়ে, কি পাইতেছে? কোনো উন্নতি ক্রিকেটের হইতেছে না। যতদিন যাচ্ছে আমাদের ক্রিকেটটারে ধ্বংস করে ফেলছে আমাদের এই কিছু খেলোয়াড়। এখনো সময় আছে বাংলাদেশের ক্রিকেটটাকে পুরো পরিবর্তন করা দরকার, ঠিক আছে? এরা খেলতে আসে নাই, এরা আসছে কি করবে, মাস গেলে খালি এই খেলার নামে বেতনগুলা নিবে। এদের লজ্জা শরম নাই। যে আফগানিস্তানের কাছে এরা দুইশো রানে আজকের ম্যাচে হারছে, সেই আফগানিস্তান বাংলাদেশের তুলনায় কত জুনিয়র টিম, কিন্তু এখন তারা বাংলাদেশে পাত্তাই দেয় না। টানা তিনটা সিরিজ হারছে আফগানিস্তানের সাথে।
তেইশ, চব্বিশ এবং পঁচিশ টানা তিনটা সিরিজ হারছে। তাও এই সিরিজটা তো পুরো বাজেভাবে হারছে বাংলাদেশ। এর চাইতে লজ্জা আর হয় ক্রিকেটে? মানে আমাদের খেলোয়াড়রা পুরো বাংলাদেশটাকে।